তোমাদের জন্য একটা গান দিয়ে ব্লগটা শুরু করলাম, গানটা অবশ্যই ভালো লাগবে, শুনতে থাকো আর দেখতে থাকো।
আমি কত জন রে কত কি দিলাম, আরে যাইবার কালে একজনেরও দেখা না পাইলাম, আমি দেখা না।
চলে এসেছি ঝড়খালির পার্কে ঢুকে দেখাবো কি কি আছে, চলো যাওয়া যাক। হ্যালো গাইস, এটা হলো ঝড়খালির পার্কের যে মেন গেট, সে মেন গেট, আর পাশেই রয়েছে টিকিট কাউন্টার, আর তার কিছুটা পাশেই রয়েছে নিয়মাবলী, কিছু কি করবেন কি করবেন না সেগুলোই কিছু ডিটেলসে লেখা রয়েছে, ঠিক আছে? এগুলো দেখো, তারপর ভিতরে ঢুকে দেখাবো কি কি আছে, চলো দেখানো যাক।
আমি বসেছি আশি কেজি, ভেঙে যাবে কিন্তু।
ভিডিও কল আমাদের
ওই চেন কি গরম হয়ে গেছে, পিছন থেকে তো পিছিয়ে সরে যাচ্ছি। এডিট করতে আর বেশি সমস্যা।
ওখানে ইয়ে লাগিয়ে দিবি।
কি
হেই লাভ লাভ
কোথায় লেখা আছে বারো বছরের ঊর্ধ্বে?
ওই তো, তাহলে ওইখানে
তুই নাম, তুই নাম, তাহলে বারো বছরের ঊর্ধ্বে চড়বে না বলেছি। আমি তো আশি বছরের। দেখা, আর নামছে না গাড়ি। এটা হচ্ছে রাধাচূড়া, জীবনে কোনোদিন দেখুনি গাইস, গাছটা দেখে নাও। এই রাধাচূড়া আমাদের আমাদের তোমরা কোনোদিন কোনোদিন দেখোনি রাধাচূড়া, দেখে নাও।
হ্যাঁ, তোমার তো দেখোনি।
রাধাচূড়া ফুল দেখাবো গাইস, এসো এসো দেখাই। এটা হচ্ছে রাধাচূড়ার ফুল, তোমরা জীবনে দেখোনি, জীবনে দেখোনি, দেখো
হ্যাঁ গাইস, তোমার জীবনে দেখোনি।
গাইস। আমি একটা গাছ দেখাবো, যে গাছটার নাম হচ্ছে গোলপাতা, কিন্তু পাতাগুলো সব লম্বা, আমি গোল কোথাও দেখতে পাচ্ছি না, আর এদিকে ফুল হয়ে রয়েছে, ফুল গাছ, কিন্তু গাছটার নাম গোলপাতা, ঠিক আছে? যদি কি কারণে এর নাম গোলপাতা হয়েছে যদি বলতে পারো কমেন্ট করে, তো অবশ্যই আমি তোমার জন্য কোনো গিফট রাখবো। এরকম ফুলে ফুলটা থেকে চা চা পাতা শুকিয়ে গেলে ঠিক যেমন ফেলে দেওয়ার পরে যে গন্ধটা হয়, ঠিক সেম গন্ধ আসছে। আরে ফুলটাকে একটু জুম করে দেখাই। হ্যাঁ, কিছু কিছু জায়গায় বাঘ আছে, রেখেছে, বাঘ rescue করে এনেছে, সেই বাঘগুলো দেখাতে নিয়ে যাবো। দেখি কটা বাঘ আছে আর কি কি আছে, কুমির, হরিণ কি আছে একটু দেখিনি। তবে হ্যাঁ, আমি মনে করবো কলকাতা চিড়িয়াখানা যাওয়ার থেকে ঝড়খালি এসে একটু যদি তুমি বাঘ দেখতে পাও অনেক বেস্ট। কারণ এই গরমের সময় কলকাতাতে যাওয়া যে জার্নিং কষ্ট, সেটার থেকে মনে হয় এখানে এসে অনেকটা রিলিফ পাবে। গাছ টাছ রয়েছে, অনেক কিছু রিলিফ পাবে। চলো দেখানো যাক কী কী আছে। এদিকে এসো, ক্যামেরা নিয়ে এসো। এই দেখো বাবলা গাছ, বাবলা গাছ, জীবনে বাবলা গাছ দেখেছো? গাছটা দেখা, উপরে ক্যামেরাটা নিয়ে দেখা।
এ লেলা কেমন আমাকে
ক্যামেরাম্যান উপরে দেখাতে বলছি, ক্যামেরাম্যান লেলা ক্যামেরাম্যান, সত্যি আমাদের ক্যামেরাম্যান। এটা বাবলা গাছ, দেখে না, জীবনে দেখোনি বাবলা গাছ তোমরা গাইস। কাট কাট কাট। এই দেখো, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের সেই ট্রাকের স্টিয়ারিং নিয়ে চলে এসেছে, এখানে লাগিয়ে দিয়েছে।
হুম
সেই গাদার সিনেমাতে সঞ্জয় দত্ত যখন স্টিয়ারিং ভেঙেছিল, সেই স্টিয়ারিংটা এখানে লাগানো হয়েছে।
আচ্ছা,
ঠিক আছে, চলো আরো আরো দেখাবো, আরো দেখাবো। এটা হচ্ছে ঝড়খালির অনেক ঐতিহাসিক ঐতিহ্যময় জায়গা, এখানে অনেক কিছু লুকানো আছে, শুধু কিছু কিছু দেখাবো।
কিংফিশার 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 কিংফিশার
হ্যাঁ, তো এখানে শুধু ছবি দেওয়া আছে, পাখি খুঁজে পাওয়া টাব আছে, পাখির ছবি দেওয়া আছে, এই পাখি, এই পাখি, এই পাখি, এই পাখি, নাম আমি পড়তে পারি না, ইংলিশ জানি না, তোমরা এখান থেকে দেখে নাও, পড়ে নেবে সবাই। ঠিক আছে, এই পাখিগুলো দেখে নাও। আমি জ্যান্ত দেখাতে পারছি না, জীবন্ত উঠছে বা কিছু এরকম দেখা দেখাতে পারছি না। ঠিক আছে, বাঘ আমি খুঁজে পাচ্ছি না, ঠিক আছে, বললো যে তিনটে বাঘ আছে, এখনো বাঘ আমি কোথায় দেখি, ভিতরে কোথায় আছে, ভিতরে দেখবো, বাঘের কাছে যাবো আমি।
বাঘ ওই ভিতরে ভিতরে খাঁচা বাঘ
ঠিক আছে, চেষ্টা করছি তোমার দেখানোর। ঠিক আছে, এই হরিণ দেখো, হরিণ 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 প্লাস্টিকের মধ্যে না প্লাস্টিকের বাইরে বুঝতে পারছি না।
বলি মানে
আর এখানে বোতলে ছবি দেওয়া আছে, কি বোঝাচ্ছে তোমরা যদি বুঝতে পারো গাইস অবশ্যই কমেন্ট করে জানাও যেটা কি। ঠিক আছে,
বাবা হরিণ গেছি।
আর
বলছে হরিণ নিলে প্লাস্টিক ফ্রি দেবে।
একটু কাট।
বুলবুলি পাখি চলে এসছে এখানে।
কোথায় চুমকো পাখি?
ওই তো বুলবুলি তোমার ফার্স্টে ছিল
এ এত গরমে কি করে হয় বল?
আর একটা পোস্ট, আর একটা ব্যানার, ব্যানার এটা হচ্ছে কি পাখি, এটা যত সম্ভব মনে হয় ঘুঘু, আমাদের ঘুঘু।
ওটা ঘুঘু,
তো তারপর আর চিনি না, আর চিনি না।
ফার্স্টে বুলবুলি, ফার্স্ট বুলবুলি চিনি না, ফিঙে পাখি, ফিং বুলবুলি।
ঠিক আছে, এটা হচ্ছে বুলবুলি, বুলবুলি বুলবুলি ফিঙে। ঠিক আছে, এই ইংলিশ নাম আমি তো পড়তে পারছি না, ইংলিশ এটা কি এল এ আর জি।
ওটা
ঠিক আছে, একটু দেখে নিও, পড়ে নিও বন্ধুরা।
লার্জ কুকু স্ট্রাইক
ঠিক আছে, এইখানেই হচ্ছে বাঘ থাকে, তো দেখবো ভিতরে ঘুরে ঘুরে কোথায় বাঘ আছে। শুনলাম যে তিনটে বাঘ আছে নাকি, আর এখানেই কুমির আছে, ওই যে কুমির দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওখানে কুমির দেখা যাচ্ছে। চলো ওই পাশ থেকে দেখানোর চেষ্টা করবো, চলো। বাঘ তো আমরা দেখতে পাচ্ছি না, বাঘের ব্যানার দেখতে পেয়েছি গাইস। এই ব্যাগ বাঘ দেখে নাও, এখানেই বাঘ দেখে নাও। ঠিক আছে, একজন নাম নেম কি আছে, সোহাম।
সোহান।
ঠিক আছে, এই হচ্ছে এজ, তার বয়স, সবকিছু এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। আর দেখাচ্ছি, চেষ্টা করবো ভিতরে যাওয়ার। ওই বাঘ সেটের মধ্যে এক্ষুনি দেখা গেছে গাইস, ওই দিকে তো ক্যামেরা দেখা যাচ্ছে না, বেরিয়ে গেছে মনে হয়, নেই না ছিল হ্যাঁ,
না উপরে আছে। ও বাবা, নে।
হ্যালো গাইস, ডিজিটাল ইন্ডিয়াতে এখন ডিজিটাল ডিজিটাল সব কিছু বেরিয়ে গেছে। তা পাখিরাও ঘর বানাচ্ছে, পাখিরাও ঘর বানিয়েছে। আর এই ঘর পাখিরা বানাচ্ছে ঘর, আমরা বানাচ্ছি ভিডিও। এটা হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া। কেমন হয়েছে ঘর বানিয়েছে কেমন একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর কি কোন পাখি এরকম ঘর বানায় অবশ্যই জানাবে, ঠিক আছে?
ডিজিটাল পাখি তামাশা।
গাইস বাঘ খুঁজে পাচ্ছি না, বাঘ একটা দেখতে পেয়েছি অনেক দূরে বসে আছে, কিন্তু খুব গরমে শুয়ে রয়েছে, তাই বাঘ দেখাতে পারছি না। চলো নদী দেখাবো, নদীতে নামবো, নেমে মাছ ধরবো।
না প্যান্ট নিয়ে যদি ঘাম হয়
চলো এই আমরা ঢুকছি, নদীতে নামবো।
এ তো
এসো।
নিচে জোয়ার জল।
জল কিন্তু আজ পরিষ্কার আছে, নো ডাউট।
এখানে কোনো নেই তো।
কুমির আছে তো
চ্যাং মাছ, চ্যাং মাছ, চ্যাং মাছ, চ্যাং মাছ ধরতে গেলাম পালিয়ে।
বল কি ভিউ মাইরি,
হ্যাঁ
বল কি ভিউ মাইরি। এই পুকুরে শশে হলে ওই স্নান করে শুভ এক ছাওয়ায়।
এ এ নামবো, কি সুন্দর ঠান্ডা জল রে।
ভিতর ভিতর প্যান্ট আছে,
হ্যাঁ না,
আমাদের প্যান্ট লাল লাল লাগাতে পারতাম। হ্যাঁ
তো প্যান্টটা খুলে আমাকে আমি লানতে হয়ে যাবে, এখানে কি আছে?
সত্যি লাভ দেওয়া করে দিচ্ছি।
ওই দেখি কই ডাকছে। এটা কি শামুক?
হ্যাঁ
শামুক নিয়ে তুলে কি করেছিস?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, বেরোচ্ছে বেরোচ্ছে, ওই তো ওই তো বেরোচ্ছে, ওই তো,
আওয়াজ হচ্ছে চিঁচি করে।
এ হাত পা আছে আমার ভিতরে, কি
ওই দেখো, ওই দেখো,
গাইস কি দেখো, দেখো তো এর মধ্যে শামুকের মধ্যে হাত পা বেরোচ্ছে।
থো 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 থো, এই আমার তুলা ভিতরে আছে অনেক আছে।
ভুলভাল জিনিস তো
এটাও একটা ছোট, এইগুলো নোনা শামুক এরকমই হয় তাই না, আঁকড়া আঁকড়া চলার জন্য।
পা দিয়ে মাছ ধামাস করে দেখবে
এই আসছে আসছে আসছে, ওই দেখো ওই দেখো
একই মাছ, শুধু সাদা। কিরকম বলতো দেখতে, কি ধরনের
সালা শামুকের হাত পা ফার্স্ট টাইম দেখলাম গাইস।
স্পিডে আসছে রে ভালো।
ওই দেখ, দেখছিস?
এখন জল খেতে এসছি, জল। হুম। ও মাঝি পাল তুলে দে, আরে ভেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। নৌকাতে উঠে এলাম, নৌকা কে চালাবে না কেউ নেই, মাঝি নেই, তাহলে উঠেই আর নেমে যাবো। চড়া হয়ে গেল, নৌকা চড়ছি। তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে না। এ বাবা মাছ ভর্তি, খেতে পারবো না।
চলো এই পর্যন্ত আমাদের ব্লগ শেষ। এবার আমরা বাড়িতে যাবো, প্রচন্ড গরম হচ্ছে, খিদে পাচ্ছে।
হ্যালো টাটা, এবার আমরা বেরিয়ে পড়ছি বাড়ির দিকে। দেখার জন্য ভিডিওটা পুরোপুরি অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর সাইডে কিছু মধু চাষ করেছে সবাই, মধু চাষ করছে মাঠে বক্স লাগিয়ে কৃত্রিমভাবে, হাজার হাজার লক্ষ লক্ষ বক্স সেগুলো লাগানো আছে, দেখতে থাকো। আর আমরা যেতে থাকি, সাথে গানটা উপভোগ করো। টাটা।
আর যাইবার কালে একজনা গো দেখা না পাইলাম আমি, দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, বাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, বাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, বাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে।